আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু টপস, ওয়ান পিস কুর্তির কালেকশন নিয়ে, পাশাপাশি টু পিস কটসেটও দেখাবো। তো ফার্স্ট অফ অল একটা কুর্তি দিয়ে স্টার্ট করছি, কামিজ প্যাটার্ন, গলাটা হাইনেকের মধ্যে, বাটন সেটিং থাকছে, শো বাটন, হাতাটা ফোল্ডিং করা এবং এটা হচ্ছে প্রিন্টেড থাকবে, প্লাস পকেটের এখানে কাজ থাকছে। তো ভাই এটার সাইজ কত হবে?
38 থেকে 46।
38 থেকে 46। এটার প্রাইস কত পড়বে?
700।
700। কালার দেখাচ্ছি, এটা ল্যাভেন্ডার কালার, দেন যেটা আছে এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইসটা একই, মাত্র 700 টাকা, 700-তে পেয়ে যাচ্ছেন।
700।
দেন এটা হচ্ছে green colour, bottle green colour, same price, only 700 টাকা। আচ্ছা, অনেকগুলো কালার হবে এটার মধ্যে। এটা একটা অলিভ কালার আছে, সেম দাম মাত্র 700। আরেকটা কালার রয়েছে এটা, এটাও একই প্রাইস থাকবে। ওয়াও, এই কালারটা মনে হয় নতুন আসছে, প্রাইসটা একই থাকছে, অনলি 700 টাকা।
হ্যাঁ, 700।
আচ্ছা, এটা আবার ডিজাইন চেঞ্জ, কাপড়টা একই, কটন কাপড়, আড়ং কটনটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কামিজ প্যাটার্নই, এটা সাইডে এরকম কাজ হবে, এটা এক সাইডে কাজ আর বাকিটা পুরোটাই হবে প্রিন্টের মধ্যে। সাইজ একই না?
হ্যাঁ, সেম প্রাইস 700।
দাম কত হবে এটা? 700। কালার দেখাচ্ছি, কাপড় কিন্তু 100% কটন, সেম 700। ওয়াও, মিষ্টি কালারটা খুব সুন্দর লাগছে, সেম প্রাইস 700 টাকা। এটা একটা আছে স্কাই কালার, একই দাম, অনলি 700। এটা আছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটু বের করে নেন। হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এগুলো হচ্ছে ওয়ান পিস টপস না? আচ্ছা, শার্ট স্টাইল।
শাড়ি স্টাইল।
এটা মূলত হচ্ছে বাটনগুলো ওপেন করা যাবে, টপস প্যাটার্ন। যারা গরমে রাফ ইউজের জন্য নিতে চান ভিউয়ার্স, এগুলো জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এটার দাম কত ভাই?
750।
750। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে শার্ট স্টাইলে, 750।
750।
দেন এটা একটা কালার, সেম প্রাইস 750 টাকা। এটা একটা কালার আছে, সেম দাম 750-এ। দেন এটা কালার, প্রিন্টগুলো খুব সুন্দর। এটা কিন্তু একটু আপনার মানে মাইশা কটন, আপনার তার মধ্যে জরির কাজ করা, 750, তাই না?
হ্যাঁ, 750।
এটা একটা আছে, সেম দাম 750 টাকা।
50।
আচ্ছা, এখন মাইশা কটন প্রিন্টের মধ্যে এটা আবার জয়পুরি কটন। হ্যাঁ, প্রিন্টটা মাইশা কটনের, বাট কাপড়টা জয়পুরি কটন। এটা আবার সাইডে পকেট হবে, এটার বাটন ওপেন করা যাবে, বাট এটা 3 বাটন, হাতাটা ফোল্ডিং করা।
এটা পকেট আছে দুপাশে।
এটার দাম কত?
600।
600। কালার দেখাচ্ছি, এইটা একটা কালার, সেম 600। এইটা দেখুন, সেম প্রাইস 600। এইটা দেখুন, সেম প্রাইস মাত্র 600। আরেকটা আছে এই কালারটা, দামটা একই 600 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, নেক্সট এখানে আরো কালেকশন আছে। এটা হচ্ছে আপনার টু পিস।
2 পিস।
এটা খুবই সুন্দর কটন কাপড়ের মধ্যে, গলাটা হাইনেক করা, হাতাটা ফোল্ডিং করা আছে এবং এটা আবার সাইডে এরকম টার্সেল করা, ঠিক আছে?
হ্যাঁ
এটা কামিজ প্যাটার্নই আছে। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে কি প্যান কাটিং, প্যান কাটিং, নিচে একটু ফোল্ডিং করা আছে।
হ্যাঁ, প্যান্ট কাটিং।
এটা সাইজ কত হবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 38 থেকে 44।
38 থেকে 44। দামটা পড়ছে 850।
850।
কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, এটা আছে ইয়েলো কালার, সাথে সেম সালোয়ার। আর এটা হবে স্কাই কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 850।
850।
এটার সাথেও সেম সালোয়ার। আচ্ছা, এইটা আবার একই ডিজাইন, এই যে ক্রিম কালারের মধ্যে, দামটা পড়বে হচ্ছে 850।
প্রিন্ট আলাদা। 850।
এইটা আবার একটু চেঞ্জ আছে, প্রিন্টটা খেয়াল করবেন, হ্যাঁ, কটন। এটার হচ্ছে এক সাইড এরকম টার্সেল বো করে বাঁধা, আর হাইনেকের মধ্যে, এটার সাথেও সেম প্রিন্টের সালোয়ার হবে। দামটা পড়বে 850।
850।
মিষ্টি কালার, এটা হচ্ছে গোলাপি কালার, সেম প্রাইস 850 টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটা একটা টপস।
না, এটাও করছি।
আচ্ছা, এটাও কটসেট, সরি এটাও টু পিস স্টেপের মধ্যে, গলায় এরকম বাটন করা, লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচেও লেস ওয়ার্ক। এটার সাথে সেম কাপড়েরই সালোয়ার, তাই না?
হ্যাঁ, সেম কাপড় সালোয়ার আছে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে, সালোয়ারটা কি আছে, আরেকটা হবে এটা। প্রাইসটা পড়বে হচ্ছে 1050, সাথে সেম সালোয়ার।
1050।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে আপনার 4/50 ইস্টার্ন পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।